হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে সকালে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি সকাল সকাল চলে এসেছি একটু সুজির হালুয়া রান্না করার জন্য। তো আসলে দেখা যায় যে আমরা প্রতিদিন সকালবেলা মানে সবাই রুটি, হালুয়া, ভাজি তো খেয়ে থাকি। তো এক এক দিনে এক একটাই খেতে হয়, প্রতিদিন একরকম খেতে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, আজকে আমি রান্না করব সুজির হালুয়া। তো আমি একটি ফ্রাই প্যানে কিছু সুজি দিয়ে দিয়েছি, আর এগুলোকে আমি একটু হালকা করে মানে ব্রাউন কালার করে নিব। তো আমি আসলে এই সুজির হালুয়াটা বানাতে সবাই জানে। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যেন ঝটপট করে খুবই টেস্টিভাবে কীভাবে করা যায় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমি এই মানে সুজিগুলো একটু হালকা ব্রাউন কালার করে নিব। তো এই পর্যন্ত আমরা একটু এরকম করে ভাজতে থাকবো। বন্ধুরা দেখুন, সুজিগুলো একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো আমি একটি বাটিতে আলাদা করে রেখে দিলাম। তো এখন আমরা চলে যাব রান্না করার জন্য। আমি আবার চলে এসেছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলোয়। তো এখন একটু তেল দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে একদম ঘি দিয়েও করতে পারেন, কিন্তু আমি ঘিটা দিব হওয়ার কিছুক্ষণ আগে দেব, তাহলে একটু ঘ্রাণটা বেশি হয়। বন্ধুরা, এই তেলগুলো একটু গরম হওয়ার পরে আমরা কিছু দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। তো এগুলো হালকা পরিমাণে একটু ভেজে নেবেন, কারণ ভাজলে কি হয় যে একটু ঘ্রাণটা বের হয়ে আসে। তারপরে আমরা যে ভেজে রেখেছিলাম সুজি, সেই সুজিগুলো আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই তেলের মধ্যে কিছুক্ষণ আমরা ভেজে নিব, এটা বেশি পরিমাণ ভাজার দরকার হবে না বন্ধুরা। তো এভাবে করে একটু হালকা করে একটু ভেজে নিয়ে আমরা এখানে দিয়ে দিব গরম পানি। তো এখানে গরম পানি আমরা অ্যাড করব, কারণ গরম পানি দিলে কিন্তু খুবই মানে ভালো হয় সুজি হালুয়াটা। তো এই কারণে আমরা এখানে কিছু গরম পানি দিয়ে দিলাম। তারপরে আমরা দিয়ে দিব চিনি। তো বন্ধুরা, একটু চেষ্টা করবেন যে চিনিটা কম পরিমাণ দেওয়ার জন্য, কারণ এখনকার দিনে কিন্তু সবার ঘরে ঘরে ডায়াবেটিস। তো এই কারণে আমরা খুবই অল্প পরিমাণে চিনি দিব, কারণ আমরা তো খাওয়া বন্ধ করব না, তাই না? সব কিছুই আমরা খাবো, কিন্তু পরিমাণে কম দিয়ে দিয়ে খাবো। তো তাই আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, খুব সুন্দর কালার এসেছে। তো এখন আমরা এখানে কিছু পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এই হচ্ছে এখানে 1 কাপ দুধ, একদম খাঁটি গরুর দুধ। তো এই 1 কাপ খাঁটি গরুর দুধ আমরা দিয়ে দিলাম। দুধটা দিলে কিন্তু সুজির হালুয়াটা আরও অনেক টেস্ট বেড়ে যায়। তো চেষ্টা করবেন দুধ দিয়ে একটু রান্না করার জন্য। তো এরপরে আমরা কিছু ঘি দিয়ে দিব। দুধটা যখনই একটু টেনে আসবে তখন আমরা একটু ঘি দিয়ে দিব। তো এ পর্যন্ত আমরা একটু নেড়ে চেড়ে এটাকে রান্না করতে থাকবো।
বন্ধুরা দেখুন, দুধটা কিন্তু একদম টেনে এসেছে। তো এখন আমি এই সময় আমি ঘি দিয়ে দিচ্ছি। এই সময় যদি ঘিটা আপনারা দিয়ে থাকেন বন্ধুরা, তাহলে দেখবেন একদম সুজির হালুয়াতে খুব সুন্দর একটি ঘ্রাণ হবে, ঘিয়ের ঘ্রাণ একদম সুন্দরভাবে মিশে যাবে। তো অনেকে যদি পেস্তা বাদাম কিশমিশ দিতে চান তাহলে এই সময় দিয়ে দিবেন। তো আমি আজকে আসলে প্রতিদিনের রান্নার জন্য, আমরা তো প্রতিদিনই একরকম সুজির হালুয়া খেয়ে থাকি বা দু একদিন পর পর খেয়ে থাকি, তো এই কারণে সবসময় আমি পেস্তা বাদাম কিশমিশ ব্যবহার করি না। তো আজকে আমি করব না। তো আপনারা যদি করে থাকেন তাহলে অবশ্যই আপনারা দিয়ে দিবেন এই সময়। তো একটু পরেই আমরা নামিয়ে ফেলবো, আমাদের প্রায় হয়েই এসেছে সুজির হালুয়া। তারপরে গরম গরম রুটির সাথে পরিবেশন করতে পারবেন। এই তো বন্ধুরা হয়ে গেল, দেখুন আমার গরম গরম সুজির হালুয়া। তো আসলে আমরা প্রতিদিনের নাস্তার সাথে যদি আমরা সুজির হালুয়া খাই তাহলে কিন্তু আমরা খুবই টেস্টিভাবে খেতে পারবো এবং খুব মজা করে বাচ্চারাও খেতে পারবে। তো আর তাছাড়া একরকম প্রতিদিন খেতেও ইচ্ছে করে না, তা আমি ঝটপটভাবে বানিয়ে ফেললাম সুজির হালুয়া। তা আপনারাও ট্রাই করবেন এরকম ঝটপট করে তৈরি করার জন্য। বেশি সময় লাগে না বন্ধুরা, প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের সুজির হালুয়া হয়ে যায়। তো আসলে যারা যারা এই জিনিসটার মানে এই সুজির হালুয়াটা রান্না করতে জানেন না তাদের জন্যই আমি ভিডিওটা দিয়েছি, কারণ আমাদের বাংলাদেশে অনেকেই আছে রান্না করতে জানেন না, আমি তাদের জন্য দিয়েছি। আর যারা জানেন তারা কিন্তু হাসবেন না প্লিজ। তো যাই হোক বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এরকম করে ঝটপট করে সুজির হালুয়া রান্না করার জন্য। তো আমি আজকে তাহলে এই পর্যন্তই ভিডিও শেষ করছি। আপনারা ভালো থেকেন, সুস্থ থেকেন। আসসালামু আলাইকুম।